আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে foodvai চ্যানেলে। আজকে চলে আসছি খুলনা খালিশপুর কাশীপুরে খেলার মাঠে মেলা হচ্ছে। এই মেলাতে কি কি খাবার পাওয়া যায় এটা আপনাদেরকে দেখাবো। তো চলেন বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। এগুলা কি চিংড়ি? ও, এগুলা কত করে?
কোনটা ভাইয়া? ওটা 100 টাকা পিস, 80 টাকা রাখা যাবে ওটা নিলে।
আর এটা কি? এটা কত করে এগুলা?
ওটা মুগ ডাল। এই যে মামুনি, এটা আপনার 20 টাকা, 10 টাকা রাখা যাবে।
মুগ ডাল? অন্য কিছু নেবে। আর এগুলা?
ওগুলা 20 টাকা। রসুন,
এগুলা 20 টাকা।
রসুন হ্যাঁ, চিংড়ি 20 টাকা, 20।
আর এটা কি চিংড়ি? কত করে এগুলা? 20 টাকা চিংড়ি। আর এই চিকেন
ওটা 150 টাকা পিস, লেগ পিস।
150 টাকা পিস। সকালে তো বসেন না, না শুধু মেলা কি কালকে শেষ, আগামীকাল? তাহলে কয় তারিখ? কোন শনিবার, আগামী শনিবার পর্যন্ত না?
শনিবার হয়েছে
ও, বিভিন্ন ধরনের খাবার আইটেম উঠছে। আর এই ডিম, ডিম ডিম চপ, ডিম 20 টাকা, ডিম হচ্ছে 20 টাকা।
ডিম 20 টাকা।
এ হচ্ছে মেলা, এটা হচ্ছে কাশীপুরে। চিকেন বার্গার খাচ্ছে। এগুলো সব বিক্রি হয়ে যাবে এক রাতে আজকেই?
হ্যাঁ, অল্প অল্প যেহেতু বানাচ্ছে অবশ্যই শেষ হয়ে যাবে। আমার 40 টাকা দিন, 60 টাকা দিন, দিচ্ছি আমি। হ্যালো দুবাই।
মেলাতে তান্দুরি চাও পাওয়া যায়, 50 টাকা কাপ। তো মেলায় আসলাম, চা খাবো না এটা কি করে হয় বলেন? ছোটবেলায় কত মেলা যাইতাম বাবা মার সাথে, বিশেষ করে বাবার সাথে। এটা সেটা কিনতাম, বাতাসা কিনতাম, হাওয়াই মিঠাই কিনতাম। আর এখন মেলাটা দেখেন একটু অন্যরকম আমাদের জন্য। আসলাম, ফাস্টফুড আইটেমও এখন পাওয়া যায়। একটা সময় মেলায় এগুলো পাওয়া যেত না। এই যে তান্দুরি চা, এগুলো তো প্রশ্নই আসে না, আদা দিয়ে রং চা খাইতে হইতো। আর এখন তান্দুরি চাও মেলায় পাওয়া যায়, 50 টাকা কাপ। এটা খুব স্বাদ হয়। তো চলেন আমরা মেলা আর কি কি আছে একটু ঘুরে দেখাই আপনাদেরকে।
কোথায়? না, ও অসুস্থ এমনি, অনেক গরম। ভাই তেঁতুল আচার কিভাবে এগুলা কি বিক্রি হয়? 100 গ্রাম 40 টাকা। এটা কি আচার ভাই? আলু বাখারা, মাশাল্লাহ। আর রসুন 100 গ্রাম 60 টাকা। কই দেখেন তাহলে চালতার আচার, ও সেই সব আচার। কাশীপুরে, খুলনা কাশীপুর মেলা। এগুলা কত করে ভাই গ্লাস? 30 টাকা।
6 থেকে 8, 8 থেকে 10, 10 থেকে 12। আমরা একই সাথে তিনটি ইভেন্ট অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করব। এখানে 6 থেকে 8, 8 থেকে 10, 10 থেকে 12 শিশু মেয়েদের।
তো মেলায় ঘুরতেছি, আসলে বাচ্চাদেরকে নিয়ে এখন মেলায় আসলে মনে পড়ে যায় নিজের ছোটবেলার কথা। এখানে দেখতে পাচ্ছেন পপকর্ন চিপস পাওয়া যায় 10 টাকা করে প্যাকেট। তো মেলাতে সেই নিজের ছোট্টবেলার কথা মনে পড়ে, যখন ঢাকাতে মেলায় বাবা নিয়ে যাইতো, মা নিয়ে যাইতো। আপনাদের দোকান এমনি কোথায় মূলত? দোকান কোথায় এমনি বাইরে মেলা ছাড়া? একটা ভাইয়া ছিল না আমার পরিচিত, ওই এটা তো।
ভিতরে ভিতরে কাজ করতেছেন।
ও আচ্ছা আচ্ছা।
আগের ইভেন্টের মতো একই সাথে দুইটা তিনটা ভাগ করে ফেলো, যাদের বয়স বৃদ্ধি পাবে আমরা সংক্ষেপে আমরা করতে পারি।
এই দোকানটি বিএল কলেজ রোডে, আজকে মেলায় আসছে ওনারা। তো আমরা একটা শর্মা টেস্ট করবো।
আমাদের ভিতর বাইরের প্রতিযোগিতায় যারা 10
এই শর্মাগুলো 70 টাকা করে নিয়েছে। আপনারা দেখলেন শর্মা 70 টাকা। তো টেস্ট আসলে মোটামুটি ছিল, একটু ঝাল বেশি মনে হয়েছিল আমাদের কাছে। তো চলেন খাওয়া দাওয়া করি, তারপরে একটু অন্য জায়গায় যাই, আবার আপনাদেরকে দেখাই।
ভিতর বাহির
অরেঞ্জ অরেঞ্জ মাঝে, ওই যে গ্রিনের সাথে, মাঝে গ্রিনের সাথে।
ভিতর বাহির ভিতর ভিতর বাহির বাহির।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমাদের 6 থেকে 8 বছরের তিনজন কাঙ্ক্ষিত বিজয়ী পেয়ে গেছি। এখন প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান। শুরু করি। ভিতর, বাহির, ভিতর, তৃতীয় স্থান পেয়ে গেছি।
না না না, আমি না।
সাকিব, নাম লিপিবদ্ধ করবা। নাম, বাচ্চার গার্জিয়ান থাকলে মোবাইল নাম্বারটা সাথে সাথে লিখে নেবা। শুরু করি। ভিতর।
তো বন্ধুরা, বেলুন ফুটানোর শেষে আমরা সেই ঘুরে ফিরে আবার আচারের কাছে আসলাম। তো এখানে 20-30 টাকা নিচে আচার দেয় না, তো এখানে 20 টাকার করে চালতার আচার নিলাম আর হচ্ছে আলু বাকার আচার নিলাম। খুবই টেস্টি ছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকুন, foodvai পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।